সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে অতি গুরুত্বপূর্ণ একটা ওষুধ নিয়ে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, তাই সবাইকে অনুরোধ জানাবো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য, আর অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই গুরুত্বপূর্ণ এবং অতি পরিচিত কমন একটি ওষুধ, যার নাম হচ্ছে সেফ থ্রি। এই সেফ থ্রি হচ্ছে মূলত সেফিক্সিম গ্রুপের ওষুধ। তো সেফিক্সিম হচ্ছে একটি তৃতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় ওষুধ এবং এটা এটা মুখে সেবনযুক্ত সেমি সিনথেটিক অ্যান্টিবায়োটিক গ্রুপের ওষুধ। এটি সহজেই অর্জিত প্লাজমা ঘনত্বে বহুবিধ গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়াকে ধ্বংস করে থাকে। এটি ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর গঠনে বাধা প্রদান করে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে দেয়। আর বিটা ল্যাকটামেস এনজাইমের উপস্থিতিতেও সেফিক্সিম সুস্থিত। ফলে বিটা ল্যাকটামেস উপস্থিতির কারণে যে সকল জীবাণু পেনিসিলিন ও কিছু কিছু সেফালোস্পোরিনের প্রতি রেজিস্ট্যান্স, সে সকল জীবাণুর বিরুদ্ধেও সেফিক্সিম অত্যন্ত সুচারুভাবে কার্যকরী। খাদ্যের সাথে অথবা খাদ্য ছাড়া যে কোনোভাবে সেবন করলে এটি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ বিশোধিত হয়। তো এবার আসুন জেনে নেই এটা কোন কোন ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে। মূলত সেফিক্সিম আপনার নাক কান গলা ইনফেকশন, ওটিটিস মিডিয়া, বিশেষ করে কানের প্রদাহ, মধ্যকর্ণ, অন্তর্কর্ণ, কানের বিভিন্ন ধরনের ইনফেকশন, এছাড়া লেরিংস ফেরিংসের প্রদাহ, টনসিলাইটিস, টনসিলের সমস্যা, গলায় ব্যথা এবং টাইফয়েড, প্যারাটাইফয়েড জ্বর এবং কাটা ছিঁড়া, ক্ষতস্থান শুকানো, অপারেশন পরবর্তী যে রিপ্লেসমেন্ট সেই ক্ষেত্রে, এবং কাশি, ঠান্ডা, ব্যাকটেরিয়াজনিত সমস্যা, বিশেষ করে আপনার হুপিং কাশি, যক্ষা, ব্রঙ্কাইটিস, অ্যাজমাটিক সমস্যা, মোটামুটিভাবে কিন্তু আপনার নাক কান গলা সহ শরীরের বিভিন্ন রোগের ক্ষেত্রে ওষুধটি কাজ করে থাকে। আর যাদের যৌনবাহিত বিভিন্ন ধরনের সংক্রমণ রয়েছে সেই ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে এবং প্রস্রাবজনিত ইনফেকশন, বিশেষ করে প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব আটকে পড়া, প্রস্রাব লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যার ক্ষেত্রেও এই ওষুধটি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। এই ধরনের ওষুধগুলো, বিশেষ করে এটি যেহেতু একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে তারপর সেবন করতে হবে এবং ডাক্তার যে ডোজ দিবে সেটাই আপনাকে গ্রহণ করতে হবে। এই ওষুধের মূলত ডোজ হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে একবার, কোনো কোনো ক্ষেত্রে বিভক্ত মাত্রায় দুইবার দেওয়া হয়ে থাকে এবং দুইশো মিলিগ্রামও দিতে পারেন ডাক্তার, চারশো মিলিগ্রামও দিতে পারেন। আর এই ওষুধটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে যে পার্শ্ব প্রতিক্রিয়াগুলো উল্লেখ করতে চাই তার মধ্যে হচ্ছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন এবং ডায়রিয়ার প্রকোপ যদি বেশি পরিমাণে বৃদ্ধি পায় তাহলে অবশ্যই ওষুধটি বাদ দিতে হবে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং পেট ব্যথা, পেট ফাঁপা, বমি, বদহজম, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন অ্যালার্জিক প্রতিক্রিয়া যেমন ফুরফুরি এবং এই জ্বরের মাত্রা আরও বেড়ে যাওয়া বা সন্ধিতে ব্যথা, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তবে এই ব্যথাগুলো একেবারে ক্ষণস্থায়ী এবং খুব কম সংখ্যক ক্ষেত্রে হয়ে থাকে। আর এই ধরনের ওষুধগুলো মূলত হচ্ছে আপনার পার ক্যাপসুল পঁয়তাল্লিশ টাকা হিসেবে আপনি যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।